নেড়ে নেড়ে নেড়ে
হ্যাঁ, নেড়ে নেড়ে, অর্থাৎ নেড়া মাথাকে নেড়ে বলে।
নেরে
নেড়ে
এক
নেরে
দুই
নেড়ে,
তিন
এই শব্দগুলো অনেক গানেই ব্যবহার হয়।
আমারে তুই নে রে কালকে নিয়ে নে।
চার
না না, এটা নেব না।
বানা কই
পাঁচ
নেরে না
নেড়ে
এ বানা কবো তো ফোকাস করিস কে?
ছয় সাত
বানায় কিছু বলা যাবে না।
আচ্ছা পাইলাম না,
আট
পারলাম না তোরা গা,
শোনার দরকার নাই আর।
নয়।
দশ।
পারলাম না কইছি।
বাপুই চ্যাংড়া রে গাছত উঠিয়া দুইটা অমুক জলপাই পাড়িয়া দে। বাপুই চ্যাংড়া রে গাছত উঠিয়া দুইটা অমুক জলপাই পাড়িয়া দে। তুইও দুইটা নে রে বাপুই মুখ দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুখ দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই আমারে বাদে, ওরে আরো দুইটা দে রে বাপুই আমারে বাদে। বাপুই
ভাই
আর উপর দিচ্ছিল আর উপর
চ্যাংড়া রে
এ দিবি বলে
গাছত উঠিয়া দুইটা জলপাই পাড়িয়া দে।
তাই দেই সেই মজা আমার তাই সন্দেহ হয়।
বাহ, চার আর পাঁচ
আচ্ছা চার আর পাঁচে আছে।
তাহলে প্রিয় দর্শক, আসলে লড়াইটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হয়েছে, কারণ প্রথম পয়েন্টটা হয়তো মেয়েরা একটু ভুল করাতে একটা পয়েন্ট ছেলেদের বেশি, তাই তো নাকি?
মনের দিকে চাচ্ছে, মনের দরকার মনের দিকে, মনের কাছে আমার কোনো দরকার নাই।
তাছাড়া কিন্তু আসলে জিতার উপায় ছিল না।
আরে মনের দিকে চাচ্ছে দি, আমি বুঝেছি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের শিল্পীরা আসলে খালি শুধু গান বাজনাই করে না, তাদের কিন্তু মেধাটাও অনেক অনেক ভালো।
ওস্তাদ
হ্যাঁ বলো।
আর একটা শব্দ হবে না, ওরা আগে দিছিল যে।
পাঁচটা করে হয়েছে, আবার কত দিবি তাও?
পাঁচটা হয়ে গেছে, শব্দ অলরেডি পাঁচটা। তো সুতরাং বলাই যায় আজকের বিজয় হলো ছেলে দল।
ছেলে দাও।
না, ছেলে দল জিতছে, মেয়ে দল হারছে, তার জন্য তার জন্য এমন কিছু না, কারণ হার জিত তো দুনিয়া নাকি?
এবার উস্তাদ কি দিবে চাইলাম ডাক বাক্স।
খেলায় অংশ নেবে, কে হারবে কে জিতবে সেটা তো বলা যায় না, তবে অংশটা নেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ, তাই না? তো এই যে মেয়েরা অংশ নিছে, মেয়েরা যদি একটা পয়েন্ট ভুল না করতো তাহলে তো কি বলবো।
যদি কোনো
তো প্রিয় দর্শক, যাই হোক সব মিলে,
ওস্তাদ ওস্তাদ আমার মধ্যে একজন কইছিল যে আমরা জিতি, মেয়েরা প্রতিবারই জিতি।
আপনারা ওই গতবার জিতছিলেন
তো যাই হোক সুপ্রিয় দর্শক, হারা জেতাটা বড় বিষয় না, বিনোদনটাই হলো বড় বিষয়।
পারে না কেন?
হ্যাঁ ওস্তাদ সেটাই।
আমরা কিন্তু আপনাদের কমেন্ট বক্সে দেখব মেয়ে দলের গান ভালো হলো নাকি ছেলে দলের গান ভালো হলো, এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
হুম গানের
উস্তাদ কমেন্টের কথা করেই তো জান মান শুকে যায়, কারণ ছেলেদের দাম নাই।
তারপরেই আমরা হার জিত আমরা বিচার করব।
ভাই আছে লে।
প্রিয় দর্শক, ওই দেখেন, দেখছেন ছেলে দল হারিয়ে গেছে, এখনই হারিয়ে যাচ্ছে।
ওরা আজকে নাই যে।
কারণ যেই বলছি কমেন্ট বক্সে লিখবেন কোন মেয়ে দলের গান ভালো হলো না ছেলে দলের ভালো হলো, ওরা
না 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 দাম আছে লেও বাবা রে।
ও আবার ও খালারা যারাই দেখেন আমার নামে কমেন্ট করেন।
তো যাই হোক প্রিয় দর্শক, যাই কিছু করি আপনাদের বিনোদনের জন্য করি, তো আসলে মাইন্ড করবেন না। আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিভা নিয়ে, অন্য কোনো জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।